উৎসব অঙ্গন, চট্টগ্রাম মহোৎসব মহোৎসব উৎসব অনুষ্ঠানের পাশে চিত্র খুবই সুন্দর। কেনাকাটা করছে সবাই, কেনাকাটা করছে, খাবার বিক্রি হচ্ছে। হ্যাঁ, লোভনীয় খাবার। স্পটটি খুবই সুন্দর, মনোরম। এদিকে পিছনে মহোৎসব চলছে, আর এখানে সবাই কেনাকাটায় ব্যস্ত। চটপটি হাউস খুবই একটি মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ আজকে আপনাদের উপলব্ধি করানোর জন্য চট্টগ্রামের উৎসব মুখর স্থানে নিয়ে এলাম।